হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন নতুন সবাই নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম চুমকি ফ্যামিলিতে। তোমাদের সবাইকে welcome. আমি চুমকি। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা গেছে, তো দেখতে থাকো বন্ধুরা। আজকে আমি কি কি তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছুই একটু একটু দিয়ে দিয়েছি, শেয়ার করে দিয়েছি। তো দেখতে থাকো পেছনের দিকে কি কি করি আজকে, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে পাচ্ছ আমি একদম মানে হচ্ছে তোমার আগের দিন দুপুরবেলা থেকেই ভিডিওটা একটু একটু করে শ্যুট করা শুরু করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমি সোফার মধ্যে বসে পড়েছি, বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি, ঠিক আছে বন্ধুরা? তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমার না একটু মাথাটা ব্যথা। তো মাথা ব্যথা হলে আমার চোখগুলো ফুলে যায়, কারণ মাথা ব্যথার সঙ্গে আমার চোখগুলোও ব্যথা করে। তো এখানে হচ্ছে আমার মেয়ে আমাকে কাজ করে দিচ্ছে, কারণ আমার শরীর ভালো না, তার জন্য আমার মেয়ে আমাকে কাজ করে দিচ্ছিল। তো নিজেই এলোমেলো করবে, আবার নিজেই গুছাবে। তো ওর গুছানোটা আমার পছন্দ হয় না, তো আমি আবার গুছাই আর কি। তো গুছাচ্ছে, গুছাক ওর মতন করে, আমি আর কিছু বলছি না, ঠিক আছে বন্ধুরা? তো ও ওর মতো করে গুছাচ্ছে, আমি আমার মতন করে পরে আবার গুছিয়ে নেব। তো ওকে আর বারণ করলাম না যে আস্তে আস্তে করে শিখুক, শিখলেই তো কাজ করে দিতে পারবে, তাই তো বন্ধুরা বলো তো। তারপরে দেখো বন্ধুরা, পরে রাত্রিটাতে আর মানে রাত্রিবেলা আর ভিডিও করিনি। দেখো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছি, চোখ মুখের হাল অবস্থা দেখেই বুঝতে পারছো। তারপর হাত মুখ ধুয়ে এসেছি, কাজকর্ম সব শেষ করে এসেছি। তারপর দেখো তোমাদের দাদাভাই চা করেছে, তো চা রুটি নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। তো আমি গ্লাসে করে খাবো, তোমাদের দাদাভাই কাপে করে খাবে। তো নিয়ে বসে পড়েছি। তো এগুলো খাওয়া দাওয়া করে তারপর রান্না বাড়া করব। তো দেখতে থাকো, সাথে থাকো, সাথে থাকলেই দেখবে, দেখলেই বুঝবে কি কি করলাম আজকে। তো এখানে দেখতে পাচ্ছ বাজার থেকে মুগ ডাল নিয়ে এসেছে, তারপর ঢেঁড়স এনেছে আর লাউ এনেছে, আর আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে মানে হচ্ছে রান্না করব। আজকে আর বেশি কিছু রান্না করব না। তো ঢেঁড়স দিয়ে কি করব বলো তো বন্ধুরা? ঢেঁড়স দিয়ে হচ্ছে ঢেঁড়স ভর্তা করব। আর হচ্ছে তোমার দেখো আমার ভাত হয়ে গেছে বন্ধুরা, আমার ভাত মোটামুটি হয়ে এসেছে। তারপর ভাতটা ফুটছে, আর এখানে আমি ডালও করে নিচ্ছি। ডালটা জাল দিয়ে নিচ্ছি, আগের দিনের ডাল বেঁচে ছিল, ওই ডালটাকে জাল করে নিচ্ছি, ফেলে দেব, অনেকটা ডাল আছে তার জন্য ওটা করে নিয়েছি। আর এখানে দেখো আমি লাউটাকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে নিয়েছি, কারণ আমরা একটু লঙ্কাটা বেশি খাই তো তার জন্য একটু বেশি করেই দিয়ে দিয়েছি একসাথে।
তো এগুলোকে আমি রান্না করব। তো একদম নর্মালভাবে রান্নাটা করব, গরমের দিনের জন্য একদম নর্মাল। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি মুগ ডালটাকে একদম ফুটিয়ে নিয়েছি, মানে একটু আড়া আড়া সিদ্ধ করে নিয়েছি, মানে আধা সিদ্ধ আর কি যেটা বলে, তো ওইটা করে নিয়েছি। তো এখন আমি লাউগুলোকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হলুদ লবণ দিয়ে তারপর হচ্ছে আমি একটু সম্বাস মানে সম্বাস দিয়ে দেব। সম্বাসটা না দিলে তো তরকারিটা আবার খাওয়া যাবে না, তো সম্বাসটা দিয়ে নেব একটু পরে। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি, তো এখন ঢেলে দেব। তো এভাবে করেই আমি নর্মালভাবেই এই লাউয়ের রেসিপিটা করছি। তো তোমাদের কেমন লাগছে সেই মানে আমার রেসিপিটা, একদম নর্মাল মানে লাউ ঘন্ট বলা যেতে পারে। তো তোমাদের কেমন লাগবে আমাকে একটু জানাবে, আর তোমরা স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝবে না, ঠিক আছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি নাড়াচাড়া করে একদম একটু ভাবছিলাম ঢাকা দিয়ে দেব, তারপর ঢাকাটা দিয়া দেওয়ার পর জল উঠে গেছে, লাউয়ের মধ্যে নাকি ঢাকা দিতে হয় না, তো আমি জানি না, তো আমি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেছে আমার লাউটা সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ আমি ফোড়ন দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর আমার এখানে মানে সবজিটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার সবজিটা হয়ে গেছে। আমি একটু মানে ভিজা ভিজা করে রান্নাটা করেছি, কেননা আমার শ্বশুরমশাই এরকমভাবেই মানে খেতে ভালোবাসে, তার জন্য একটু নরম করে দিলে ভালো পায়, তার জন্য একটু নরম করেই রান্নাটা করেছি। তো এখন আমি সম্বাসটা দিয়ে দেব। সম্বাসটা দিয়ে দেওয়ার পর তোমাদের সঙ্গে আবারও শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আমি একবারে নামিয়ে মানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, একটু পাতলা পাতলা করে রান্নাটা করেছি, খিচুড়ির মতো হয়ে গেছে অনেকটা। তো তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তারপর দেখতেই পাচ্ছ আমি ঢেঁড়স নিয়ে নিয়েছি। তো ঢেঁড়সগুলোকে কি করব, ঢেঁড়সগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। তো সবটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, কেননা হচ্ছে আমার মানে এক হাতে এক হাতে করতে হতো, তার জন্য। তো ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এখন এগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। তো কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছ কেটে নিয়েছি, আর লঙ্কা দুটো পুড়ে নিয়েছি, পুড়ে নাকি ভর্তা বানালে স্বাদ লাগে। তারপর দেখো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, তারপর একটু তেল দিয়ে মাখিয়ে নেব, কারণ এটা সকালবেলাই খাওয়া হবে, তার জন্য এখনই মেখে নেব। তো ঢেঁড়স ভর্তাটাও কিন্তু খুব সহজ, দেখতেই পাচ্ছ আমি ঢেঁড়স ভর্তাটা করে নিয়েছি। তো ঢেঁড়স ভর্তাটা হয়ে গেছে, আমি ভাবছিলাম রেখে দেব, তারপর ভাবছি যে না সকালবেলা যখন খাওয়া হবে ধরেছি যখন একবারে করেই নি, তো তার জন্য করে নিয়েছি।
ভর্তাটাকে একদম খুব সহজভাবে ভর্তাটা কিন্তু করে নেওয়া যায়, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা যদি চাও এভাবে ভর্তাটা করে খেতে পারো, ভর্তাটা কিন্তু খুব টেস্টি লাগে। আর নিরামিষ ওই যে সবজিটা লাউ মানে লাউ ঘন্ট মানে হচ্ছে মুগ ডাল দিয়ে, ওটাও খুব স্বাদ, যদি একটু খেয়ে নিতে পারো। ওইটাকে নামানোর সময় আবার একটু চিনি দিয়েছিলাম লাউ ঘন্টটার মধ্যে, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। তো দেখো আমি একটু কাঁচা তেলও দিয়ে দিয়েছি। তো কাঁচা তেল মানে ভর্তা, এইসব ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ কাঁচা তেল না দিলে না জমে না, তাই না বন্ধুরা? তো দেখতে পাচ্ছ আমি ভর্তাটাকে বেশি একটা মাখা ঝাঁকা করিনি, হালকা পাতলা একটু লেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার ভর্তার কালারটা কতটা সুন্দর হয়েছে, মানে কি আর বলবো, মানে ঢেঁড়সগুলো যদি একটু ছোটো সাইজের হয় তাহলে তো মানে বলে আর লাভই নেই, আর একটু বড় সাইজের হলে কিন্তু ভর্তা করলে খেতে পারবে না। তারপর দেখতেই পাচ্ছ আমি স্নান বান না আমি রান্না বান্না সব শেষ করে ঘরের কাজকর্ম শেষ করে সব সেরে এসেছি। আর আমার মেয়ে চলে এসেছে স্কুল থেকে, তো ওকে একটু টিফিন দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে, আমিও একটু পান টান খেয়ে নিয়েছি। তারপর গেলাম স্নানে, স্নান করতে গিয়ে এক বালতি কাপড় চোপড় হলো, এগুলোকে ধুলাম, ধুয়ে মুছে তারপরে নিয়ে চলে আসলাম। তো ধোয়ার সময় তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। তো দেখো আমি স্নান করে এসেছি, এখন মুখের মধ্যে রং ফং মাখবো, রং ফং মেখে তারপর হচ্ছে ভাবছি একটু শর্ট ভিডিও করব, দেখি পারি কি না। তো মেয়েটার জন্য শর্ট ভিডিওগুলো করতে পারি না, বুঝেছো? ও বলবে আমাকে করাও না, আমাকে করাও না, তো ওকে ইনস্টাগ্রামে করাই, তো ওকেও দুটো করাতে হবে। কেননা দেখো এক ক্রিম মেখেছি, এখন আরেক ক্রিম মাখবো, কত কিছু যে মাখি তাও পরিষ্কার হয় না জানো, কত টাকা নষ্ট করছি তাও একটু পরিষ্কার হওয়ার জন্য, কিন্তু পরিষ্কার তো হচ্ছেই না, শুধু শুধু মানে টাকাগুলোকেই খরচ করছি জানো তো। তো আর কি বলবো, তোমরা হয়তো বা আমার কথা শুনে হাসছো, হেসে আর কি করবে বলো, কত চেষ্টা করছি একটু
পরিষ্কার হওয়ার জন্য, কিন্তু পারছি না পরিষ্কার হতে। তো এই যে দেখতেই পেলে আমি একদম ময়দা টয়দা সব মেখে নিয়েছি মুখের মধ্যে, তাও মুখের গ্লেজ আসেনি। তো এখন একটু সিঁদুর টিঁদুর পরে নেব। আর এখানে এলবি চলছে, ডাকাডাকি করছে, তো আমি ভাবলাম যে না একটু হাত তুলে দিই, তো হাতটা তুলে দিচ্ছি। তো মোবাইলটার ডিসপ্লেটা একটু যায় যায় হয়ে আছে, তার জন্য মানে একটা গার্ডার দিয়ে রাখলাম মোবাইলটার মধ্যে, তোমরা দেখতেই পেয়েছ। তো কী আর করব, চলতে হবে। তো এই মোবাইলটাকে আমি পাঁচবার ঠিক করিয়েছি ডিস ডিসপ্লেটা। তো এখন যদি আমি তোমাদের দাদাভাইকে বলি যে আমাকে এই মোবাইলের ডিসপ্লেটা পাল্টিয়ে দাও, আমাকে জানি কি বলবে, ভয়ে আর বলছি না, তাও গার্ডার লাগিয়ে রেখে দিয়েছি। এখন যতদিন চলা যায় চলি।
এটা দিয়ে আবার কারো এলবিতে গেলে বেশি কথাও বলতে পারি না, তোমার হচ্ছে হাত তুলতে হয় শুধু। তো হাত তুলে তুলেই আমি মানে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম সাজুগুজু করে রেডি। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর দেখো সানগ্লাস টানগ্লাস পরে নিয়েছি, তারপর শর্ট ভিডিও করব। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিচ্ছি, কারণ সবাই তো আর শর্ট ভিডিও দেখো না, তার জন্য। তো আমি কিন্তু শর্ট ভিডিও করে আবার ঘুম একটু ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠেও গেছি। আর তারপর দেখো শর্ট ভিডিওগুলো তোমাদের সঙ্গে একটু আবার শেয়ার করতেও চলে এসেছি। কেমন লাগছে দেখতে পাচ্ছ? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।
ভিডিওটা এডিট করে সারার পর ভাবলাম যে এই ভিডিওটা রেখে লাভ নেই, এই ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর দৃশ্যটা, পদ্ম ফুলগুলোর মধ্যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, খুব ভালো লাগছে কিন্তু। তাই তোমাদেরকে শেয়ার করলাম। এটা হলো আমাদের উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে মানে হচ্ছে দিঘিটা। তো দিঘির চারপাশে এরকম করে সাজিয়ে রেখেছে। এটা মেলার সময়কার ভিডিও, তো ভিডিওটা দিলাম তার জন্য একটু পরেই দিলাম, মনে পড়লো পরে, তার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।